আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে খেলাফত ব্যবস্থা ও ইসলামী রাষ্ট্র ব্যবস্থার প্রথম যুগ ছিল। তখন সকল ক্ষেত্রে যেসব ব্যবস্থাপনা ছিল না, যা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জমানায় হয়েছিল। তাছাড়া তার খেলাফতের সময়কালও ছিল খুবই কম। ফিতনা ও বিশৃঙ্খলার ছড়াছড়ি ছিল পুরোটা সময়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সমস্ত মনোযোগ ফিতনা নির্মূল ও দুই পরাশক্তির সাথে যুদ্ধে নিবদ্ধ ছিল। আর যখন ফিতনা নির্মূল হলো, তখন সার্বিক ব্যবস্থাপনার দিকে দৃষ্টি দেওয়ার আগেই তিনি রবের ডাকে সাড়া দিয়ে ইহধাম ত্যাগ করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রাপ্ত কর্মকর্তাদের নাম। প্রধান সেনাপতি ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্পদ বিভাগের দায়িত্বে ছিলেন হজরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন জিহাদের ময়দানে যেতেন, তার দায়িত্ব পালন করতেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রধান বিচারক ছিলেন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত জায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় বিভিন্ন অঞ্চলে নিযুক্ত আমির। মক্কার দায়িত্বে ছিলেন উত্তাব বিন উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাইফের দায়িত্বে ছিলেন উসমান বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সানআ এর দায়িত্বে ছিলেন মুহাজির বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাজরা মাউতের দায়িত্বে ছিলেন জিয়াদ বিন লাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। গাওলানের দায়িত্বে ছিলেন ইয়ালা বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়েমেনের দায়িত্বে ছিলেন আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নজদের দায়িত্বে ছিলেন মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাহরাইনের দায়িত্বে ছিলেন আলা বিন হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। দাউমাতুল জান্দাল এর দায়িত্বে ছিলেন ইয়াজ বিন গনম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইরাকের দায়িত্বে ছিলেন মুসান্না বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। শামের দায়িত্বে ছিলেন ইয়াজিদ বিন আবু সুফিয়ান, আমর বিন আস ও শুরাহবিল বিন হাসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের সময় ওনার কর্মকর্তাদের নাম এবং তালিকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ইসলামের ইতিহাস সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে আমাদের চ্যানেলের সাথেই থাকতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী সকল আপডেট সাথে সাথেই পেয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।